আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার একদল সাহাবী ভ্রমণ করছিলেন। তারা একটি অমুসলিম গোত্রের সাক্ষাৎ লাভ করলেন। গোত্রটিকে তারা তাদের আতিথেয়তা করতে বললেন, কিন্তু তারা কঠোর আচরণ করল এবং তাদের আশ্রয় দিতে রাজি হলো না। এক অর্থে তারা সাহাবীদের নিজের পথ দেখে নিতে বলল। আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একরকম প্রত্যাখ্যাত বোধ করছিলাম। বাইরে আমরা একটি তাঁবু খাটানোর সিদ্ধান্ত নিলাম। এভাবে আমরা একটি রাত পার করলাম। পরদিন এই গোত্রের লোকেরা এসে আমাদের বলল, আমাদের প্রধানকে সাপে কামড় দিয়েছে। তোমাদের কাছে কি এমন কোনো ওষুধ আছে যা দ্বারা এর নিরাময় করা সম্ভব? অথবা এমন কেউ কি আছে যে রুকিয়া করতে পারে? জবাবে আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখন উত্তর দিয়েছিলাম, তোমরা আমাদের সাহায্য করনি, আমাদের আশ্রয় দাওনি, কাজেই আমরা তোমাদের জন্য কিছুই করব না যতক্ষণ না তোমরা আমাদের এর বিনিময়ে অর্থ দাও। তোমরা আমাদের প্রত্যাখ্যান করেছ, এ কারণে তোমাদের গোত্র থেকে আমাদের দূরে রাত কাটাতে হয়েছে। কাজেই কাজটি আমরা করব, তবে অর্থের বিনিময়ে। এই প্রস্তাবে তারা রাজি হলো। তারা বলল, বিনিময়ে আমরা তোমাদের একটি ভেড়ার পাল দেব, তবুও তোমরা আমাদের সাহায্য করো। আমাদের প্রধানকে সাপের কামড় থেকে বিষমুক্ত করার জন্য যা করা দরকার তোমরা তা করো, বিনিময়ে আমরা অবশ্যই আমাদের কথা রাখব। আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মধ্যে এক সাহাবী ওই গোত্রের প্রধানের কাছে গেলেন। তিনি উম্মুল কুরআন অর্থাৎ সূরা ফাতিহা পাঠ করতে শুরু করলেন। তারপর তিনি ওই প্রধানের ক্ষতস্থান থুথু দিয়ে মালিশ করে দিলেন। এভাবে তিনি তা করতেই থাকলেন যতক্ষণ না পর্যন্ত তিনি ভালো বোধ করা শুরু করেন। ওই গোত্রের প্রধান ছিলেন একজন অমুসলিম। আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সূরা ফাতিহা পড়ার পরে ওই গোত্রের প্রধান সুস্থ হয়ে উঠলেন। কাজেই তারা খুশি হয়ে একটি ভেড়ার পাল এনে সাহাবীদের দিল। সাহাবীরা প্রশ্ন করলেন, একটু দাঁড়ান, এটা কি আমাদের জন্য হালাল? ভেড়ার পালটি দেওয়ার জন্য আমরা আপনাদের প্রশংসা করি, কিন্তু আমরা এটি নিতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই এবং তাকে জিজ্ঞাসা করি যে এটা গ্রহণ করা আমাদের জন্য জায়েজ হবে কিনা। আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর আমরা তাদের ছেড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। আমরা আমাদের অবস্থা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালাম। পুরো ঘটনা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতে লাগলেন। তিনি বললেন, আপনারা কি করে জানলেন যে সূরা ফাতিহা দিয়ে কাউকে নিরাময় করা সম্ভব? আমি তো আপনাদের কখনো এমনটা শিখাইনি। তাহলে আপনারা কিভাবে সূরা ফাতিহাকে নিরাময় হিসেবে ব্যবহার করা শিখলেন?
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতে হাসতে বললেন, আপনারা ওই ভেড়ার পালটি গ্রহণ করার জন্য সেখানে যান এবং আমার জন্য একটি অংশ বরাদ্দ করুন। এই গল্প থেকে আমরা জানতে পারি যে সমগ্র কোরআন হলো একটি সিফা, একটি নিরাময়, তবে অবশ্যই তা আধ্যাত্মিকভাবে। কিন্তু যা সূরা ফাতিহাকে অনন্য করে তোলে তা হলো এর আধ্যাত্মিক নিরাময় শক্তি। আর তাই আমরা নিজেরা যখন অসুস্থ থাকি তখন আমরা এই সূরা তেলাওয়াত করতে পারি। আমরা আশা রাখতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহার মাধ্যমে আমাদের নিরাময় করবেন, আমাদের মর্যাদাকে উন্নত করবেন। সূরা ফাতিহা হলো কোরআন মাজিদের প্রথম এবং সবচেয়ে মর্যাদাপূর্ণ সূরা। ফাতিহা শব্দের অর্থ হলো ভূমিকা, অর্থাৎ প্রারম্ভিকা। সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়, আর উম্মুলের আবিধানিক অর্থ হলো মা বা জননী। বলা হয়ে থাকে পবিত্র কোরআনের সারমর্মই হলো এই সূরা। আল্লাহ তাআলার কাছে এই সূরাটি এতই প্রিয় যে আল্লাহ তার বান্দাদের জন্য এই সূরা পড়া ফরজ করে দিয়েছেন। প্রত্যেক মুসলমানেরই সূরা ফাতিহা মুখস্থ করা থাকে, কারণ এই সূরা ছাড়া নামাজ পরিপূর্ণ হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পাঠ করল না তার সালাত তো অপূর্ণাঙ্গ রয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোনো বিপদে পতিত ব্যক্তি 1000 বার সূরা ফাতিহা পাঠ করলে ওই ব্যক্তির আর কোনো বিপদ থাকতে পারে না। কোরআন শরীফে সূরা ফাতিহার পরেই রয়েছে সূরা বাকারা। সূরা বাকারার শুরুতেই আমরা পাই এটি আল্লাহর কিতাব, আর এর মধ্যে কোনো সন্দেহ নেই, এটি হেদায়েত প্রাপ্ত সেই মুত্তাকিদের জন্য। আর সূরা ফাতিহাতে আমরা দোয়া চাই আল্লাহ তাআলার কাছে। সূরা ফাতিহা হলো আমাদের প্রার্থনা, আর বাকি কোরআন শরীফ যেন হলো সেই প্রার্থনার উত্তর। আর তাই যখন নামাজে আমরা দাঁড়াই, সূরা ফাতিহা পাঠ করার পরে যখন অন্য সূরা পাঠ করি, তখন নামাজ আমাদের সাথে আল্লাহ তাআলার কথোপকথনে রূপান্তরিত হয়। সূরা ফাতিহা পাঠ করার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আমরা হেদায়েত চাই, আর অন্য সূরা পাঠ করার কারণে আমরা যেন সেই চাওয়ারই উত্তর পাই। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসটির মাধ্যমে আমরা এটাও জানতে পারি যে আল্লাহর বাণী অবিশ্বাসীদের উপরও কার্যকর হতে পারে, যেহেতু কোরআন মাজিদকে আল্লাহ তাআলা মানব জাতির জন্যই প্রেরণ করেছেন। সূরা ফাতিহায় আমরা যখন বলি সব প্রশংসা বিশ্বজগতের মালিক আল্লাহর জন্যই, আর তখন জবাবে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার প্রশংসা করল। এরপর আমরা যখন বলি তিনি পরম করুণাময় অতি দয়ালু, তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার বিশেষ প্রশংসা করল।
এরপর যখন আমরা বলি তিনি বিচার দিনের মালিক, তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমাকে সম্মানিত করল। এরপর আমরা যখন বলি শুধু আপনারই ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই, তখন আল্লাহ তাআলা বলেন, এই ফয়সালাই হলো আমার ও আমার বান্দার মধ্যে। বান্দা আমার ইবাদত ও আনুগত্য করবে, আমি তাকে সাহায্য সহযোগিতা করব। আমরা যখন বলি আমাদের সঠিক পথ দেখান, তাদের পথ যাদের আপনি নিয়ামত দিয়েছেন, তাদের নয় যারা পথভ্রষ্ট, আর না যারা অভিশপ্ত, তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যা চায় তার জন্য তাই। সূরা ফাতিহা এমন এক সূরা, যখন কেউ এর একটি একটি করে আয়াত পড়তে থাকে, আল্লাহ সঙ্গে সঙ্গে সেই আয়াতের জবাব দিতে থাকেন। এই সূরা যেন আল্লাহ তাআলার সঙ্গে বান্দার সরাসরি যোগাযোগ। এই সূরায় আল্লাহর পরিচয় হিসেবে বলা হয়েছে তিনি পরম দয়ালু এবং করুণাময়, কারণ তিনি মহাবিশ্বের প্রতিপালন করছেন, তাই তিনি আমাদের মাফ করে দেওয়ার চূড়ান্ত অধিকারী। তিনি যেহেতু বিচার দিবসের প্রভু, সেই বিচারে তিনি আমাদের প্রতি দয়া বর্ষণ করার একমাত্র ত্রাণকর্তা। এই সূরার 7টি আয়াতের মধ্যে প্রথম 3টি আয়াতেই রয়েছে আল্লাহর পরিচয়, আর শেষ 3 আয়াতে রয়েছে আল্লাহর কাছে আমাদের সাহায্য প্রার্থনা। সূরার পঞ্চম আয়াতে বলা হচ্ছে, তুমি আমাদের সরল পথ দেখাও। আর এর পরেই পরপর 2 আয়াতে বলা হয়েছে, আল্লাহ যাদের পরম অনুগ্রহ করেছেন তাদেরকে দেখানো পথটিই হলো এই সরল পথ। কারা আল্লাহর এই অনুগ্রহ পেয়েছেন? যারা পথভ্রষ্ট হননি, আর এই জন্যই তারা আল্লাহর ক্রোধেরও শিকার হননি। সূরার শেষ 3 আয়াতের প্রথমে আল্লাহর কাছে আমরা সরল পথ দেখিয়ে দেওয়ার পথ নির্দেশ চাচ্ছি। কোন সরল পথ? আল্লাহ তাআলা নবী রাসূলকে যেই পথে পরিচালিত করেছেন, আর এটি হলো আল্লাহর কাছে আমাদের প্রত্যাশা। যিনি নবী রাসূলদের পথ দেখিয়েছেন তিনি ছাড়া আমাদের আর কে সর্বোত্তম পথ দেখাতে পারেন? সূরার প্রথম অংশে আল্লাহর পরিচয় আর শেষ অংশে আল্লাহর কাছে আমাদের প্রত্যাশার মাঝখানে আমরা বলছি, আমরা তোমারই উপাসনা করি, তোমারই সাহায্য প্রার্থনা করি। আর এই আয়াতকে আমরা বলতে পারি আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক, তার কাছে আমাদের নিঃশর্ত আত্মনিবেদনের সম্পর্ক। আমাদের একমাত্র ইবাদত আল্লাহর প্রতিই রয়েছে, আর তাই আমরা সব সময় সব সাহায্য তার কাছেই চাই।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন, আমাদের মনের আশা পূর্ণ করুন। আমিন।